Rajesh খান্নার সেই অমর গান ডাকিয়া ডাক লায়া, যারা নব্বইয়ের দশক বা তার আগে জন্মেছেন তারা অনেকেই এই গানের সঙ্গে নিজেদের সম্পর্ক খুঁজে পাবেন। পোস্টম্যান, চিঠি, ডাকবাক্স, এই সবই তাদের রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে আছে এখনও। আজও যেন ভেসে আসে পুরনো দিনের আবেগ নিয়ে। একসময় এই পোস্টম্যানই ছিল খবরের বাহক, ভালোবাসার দূত। এক জায়গা থেকে চিঠি অন্য জায়গায় পৌঁছে দিত তারা। তাদের সাইকেলের ঘণ্টার ধ্বনি ঘরে ঘরে নিয়ে আসতো আনন্দ, উৎকণ্ঠা আর অপেক্ষা, ভালোবাসার অপেক্ষা। খামের ভেতরে লুকিয়ে থাকতো স্নেহ, সম্পর্ক আর ভালোবাসা। সময় বদলেছে, এখন চিঠির জায়গা নিয়েছে হোয়াটসঅ্যাপ, ইমেল, মেসেঞ্জার। মুহূর্তেই খবর পৌঁছে যায় এক জায়গা থেকে অন্য জায়গায় চোখের নিমেষে। অথচ হারিয়ে গিয়েছে সে পুরনো দিনের অপেক্ষার মাধুর্য। শহরের পোস্টম্যানের ঝোলায় এখন কেবল অফিসিয়াল কাগজপত্র, নেই প্রেমপত্রের উষ্ণতা বা দূরের আত্মীয়ের কোনো হাতে লেখা চিঠি। তবুও এখনও কোথাও কোথাও চিঠি আসে। হয়তো কোনো গ্রামের মাটির ঘরে কোনো বুড়ো চশমাওয়ালা হাতে কাঁপতে থাকা খাম পৌঁছে যায় তাদের হাতে। সেখানে আজও টিকে আছে এক হারিয়ে যাওয়া সময়ের গন্ধ, যেখানে চিঠি মানেই ভালোবাসা। আসুন আজকে আপনাদের দেখায় সে ডাকবাহকদের গল্প, যারা এখনও লড়ে যাচ্ছে এই চিঠি নিয়ে, যারা সময়ের সঙ্গে বদলে যাওয়া পৃথিবীতেও বয়ে চলেছেন সম্পর্কের সেই নীরব বার্তা, চিঠির সেই অমলিন উপাখ্যান।
একদিনে মোটামুটি আমি এখন মার্কেট বিট করি তো, মোটামুটি পনেরো এই পঁচিশ তিরিশ মিনিট লাগে আর কি। অনেক ভিড়, ভিড়ের মধ্যে আসতে হয়, হ্যাঁ, সামনে পেছনে অনেক গাড়ি ঘোড়া থাকে, সেইগুলো ইয়া করে আসতে হয়। এক টেনশন। মোটামুটি দশ পনেরো টোটালটা। হ্যাঁ হ্যাঁ।
গরমের দিনে বা বর্ষাকালে
বর্ষাকালে গরমের দিনে অসুবিধা হয়, যেহেতু হয়তো ছাতা নিয়ে আমরা আসি বর্ষাকালে, কিন্তু মানে ভয় লাগে যে সামনে পেছনে গাড়ি ঘোড়া থাকে তো একটু মানে আতঙ্ক লাগে যে সামনে বা পেছনে কোনো কেউ আসছে, হ্যাঁ, এই সে মার্কেটে একটু অসুবিধা লাগে।
গরমকালে এই এত
হ্যাঁ, গরমকাল না, গাড়ি এখানে সিস্টেম নেই।
পায়ে হেঁটে এতটা গাড়ি তো করতে পারে গাড়ি সিস্টেম তো গাড়িতে উঠতে পারে, ভেতরে ভেতরে যেতে হবে।
ভেতরে যেতে হয়, তারপরে অনেক ভিড় তো হয়ে গেলে গাড়ি নেই আমাদের এখানে দেয়নি। পোস্টম্যানদের এই ঝুঁকি পায়ে হেঁটে বিলি করে, যেহেতু মানে ভিড় এলাকা তো সেই হিসাবে।
আগের থেকে এখনকার ওই বেসিকটা আইডেন্টিফাই করলে, আগে যেমন হাতে লিখে ডেলিভারি করতে হতো, এখন সেটা ইমেল মেলের মাধ্যমে অনেক ডকুমেন্টারি যাচ্ছে, কিন্তু সেই সমস্ত আর্টিকেলগুলো কিন্তু এই চিঠির মাধ্যমে বাই পোস্টের মাধ্যমেও যাচ্ছে। যেমন ব্যাংকিং বলুন বা যেগুলো প্রাইভেট সেক্টর অফিসগুলো আছে, তাদের অফিসিয়াল ডকুমেন্টারি হিসাবেও স্পিড পোস্ট রেজিস্ট্রি হিসাবেও চিঠি সাবমিট করা হচ্ছে। সে ডকুমেন্টারি মানে ইমেলের মাধ্যমে, ফ্যাক্ট মেলের মাধ্যমে যাচ্ছে ঠিকই, কিন্তু সেটার একটা হার্ড কপি পোস্টম্যানের দ্বারা, মানে আমাদের দ্বারাও একটা ডেলিভারি সেন্টারে ডেলিভারি করা হচ্ছে।
ব্যক্তিগত চিঠি তো এখন আর তেমন।
হ্যাঁ, ব্যক্তিগত চিঠিও আছে, যেগুলো আরবান এরিয়া, আরবান এরিয়ায় ব্যক্তিগত চিঠি এখনও আছে। রুরাল এরিয়ায় আলটিমেটলি কম আসে তুলনামূলকভাবে, কিন্তু আরবান এরিয়ায় ব্যক্তিগত চিঠি এখনও আছে।